ভেক্সি কাপড় এগুলো ভাই, এগুলো একদম 100% সুতি হবে তো না?
100% ভাই সুতি ভাই। কোয়ালিটি দেখ নতুন, একদম নতুন,
আচ্ছা দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন কালেকশন। প্রিন্ট গুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন। এগুলো দেখেন, এগুলো যে দেখবে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
ভাইরাল নিউ কালেকশন ভাই,
এগুলো দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এগুলো এক একটার চেয়ে এক একটা অনেক সুন্দর এবং কালারফুল।
একটার চেয়ে একটা কম না ভাই।
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, বাটিক প্রিন্টের ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে ভেক্সি, আড়াই হাত বহর হবে না ভাই?
ভাই আড়াই হাত ভাই, নিউ কালেকশন ভাই।
সুন্দর একটা সবুজ কালারের মধ্যে ফুলগুলো দেখেন, একদম ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসম্ভব সুন্দর একটা প্রিন্ট দেখেন, প্রিন্ট গুলো একদম নিখুঁত দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা অনেক সুন্দর এবং কালারফুল, অসাধারণ কালেকশন। এগুলো আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে আপনারা নিতে মন চাবে। দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন, এগুলো কি জরি কাজ করে এগুলো না ভাই?
ভাই দেখেন ভাই কি কালার দেবে দেখেন। হ্যাঁ ভাই, বাজারে একদম নতুন আসছে ভাই, নতুন কালেকশন
দেখেন অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন প্রিন্ট, এগুলো একদম অসম্ভব সুন্দর। এগুলো দেখেন, এগুলো হবে আড়াই হাত ভরের ভেক্সি এগুলো ভাই।
ভাই। দেখেন ভাই কি সুপার সুপার ভাই কালেকশন, পুরো বাজার গ্যারান্টি নিউ কালেকশন ভাই।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন।
একটা কালারকে পিছনে ফেলে দিচ্ছে।
এগুলো কালেকশন আপনারা কেউ দেখেন নাই মনে হয় এরকম। এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন প্রিন্টের হবে, এগুলো অনেক সুন্দর কালারফুল দেখেন, তো সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আড়াই হাত বহরের যত গজ কাপড় আছে কমপ্লিট গজ কাপড় দেখাবো আজকে সব।
আচ্ছা, এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে একদম।
হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ,
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরু হাট মোড়, হাসেম সুপার মার্কেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা ভাই, প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন আপনি ভাই?
ভাই দেখাচ্ছি সুপার একটা কালেকশন,
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে কি আড়াই হাত বহরের কাপড় না ভাই?
সব আড়াই হাত বহর, আড়াই হাত বেক্সি ভাই,
এগুলো হচ্ছে আড়াই হাত ভেক্সি এগুলো না?
আড়াই হাত বেক্সি,
আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি কাপড় এগুলো। ভাই এগুলো একদম 100% সুতি হবে তো না?
100% ভাই সুতি ভাই, পুরো বাবুরহাট গাউসিয়া গ্যারান্টি, 100% বেক্সি
এবং প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম ভাই।
এগুলো রং উঠবে না তো ভাই?
পুরো ভাই 2 বছর পরার পর ঘর মুছবে এই কাপড়টা
মানে 2 বছর ব্যবহার করলে এগুলো রং উঠবে না এগুলো?
না, নো কালার গ্যারান্টি, রং গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
ভাই। 85 টাকারও বেশি না, আপনার ভিডিওর জন্য তো বেশি বলা যাইতেছে না, আপনার ভিডিওর জন্য একবারে 72 টাকা রাখা যাবে, একবারে একদম বাটা প্রাইস
আচ্ছা, মাত্র 72 টাকা গজ। ভাই 72 টাকা যে বলতেছেন, এটা শুধু এমনি ভিডিওতে বলতেছেন নাকি কাস্টমার অর্ডার করে দিবেন?
ভাই। বাস্তবে প্রমাণ দিব ভাই দিয়া
আচ্ছা, এর চেয়ে বেশি দাম রাখবেন না তো ভাই?
না ভাই, আপনার ভিউজদের সম্মানে বলতেছি ভাই।
শুধু আমার চ্যানেল এবং পেজের নাম যারা বলবে তাদের জন্য শুধু মাত্র 72 টাকা গজ এগুলো না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
ভাই কালেকশনের অভাব নাই, সব সুপার কালেকশন ভাই।
চমৎকার একটা কালারফুল দেখেন, এগুলো কি জরি কাজ করে এগুলো না ভাই?
দেখেন ভাই কি কালার দেবে দেখেন। হ্যাঁ ভাই,
দেখেন জরি প্রিন্টের মধ্যে দেখেন এগুলো চমৎকার কালারফুল দেখেন।
উঠার কোনো রিস্কই নাই,
দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি করা আছে এগুলো দেখেন। এগুলো সব হচ্ছে, এগুলো হচ্ছে আড়াই হাত বহর ভেক্সি এগুলো না ভাই?
100% দেখছি ভাই। দেখেন হ্যাঁ ভাই, ভাই আপনার ভিউয়ারদের জন্য সম্মানাতে একবারে বাটার প্রাইস 72 টাকা ভাই, একবারে 85 টাকার কাপড় 72 টাকা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 72 টাকা গজ।
সাতটা পুরো বাবুরহাট গাউসিয়া কেউ এই রেটে দিতে পারবে না ভাই। না এটা নতুন কালেকশন ভাই, বাজারে একদম নতুন আসছে ভাই, নতুন কালেকশন
আচ্ছা দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন প্রিন্ট, এগুলো একদম মাত্র চলে আসছে বাজারে এগুলো।
এক নতুন ভাই, মাত্র ডাইং থেকে আসা
আচ্ছা, নতুন কালেকশন এগুলো সব ভাই। এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
ভাই। আপনার ভিউয়ারদের জন্য একবারে সম্মান আছে বললাম তো, 90 টাকা 85 টাকা বাবুরহাটে বিক্রি হইতাছে, আমার দোকান থেকে নিলে একবারে 72 টাকা, একবারে বাটা প্রাইস, সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, মাত্র 72 টাকা গজ, আড়াই হাত বহর কাপড় হবে এগুলো না ভাই?
হ্যাঁ ভাই, একদম আড়াই হাত, বাটা আড়াই হাত।
একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো
হ্যাঁ ভাই, রং গ্যারান্টি, রং গেলে রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না ভাই। ভাই দেখেন ভাই কি সুপার সুপার ভাই কালেকশন, পুরো বাজার গ্যারান্টি, নিউ কালেকশন ভাই, একদম নিউ, একবার একদম নিউ
ভাই। আচ্ছা দেখেন কালেকশন দেখেন, একদম নিউ কালেকশন এগুলো দেখেন, একদম নিখুঁত প্রিন্ট এগুলো ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
ভাই। বললাম তো 100% গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র আপনার বিরুদ্ধে জন্য 72 টাকা ভাই, একবার বাটা রেট।
মাত্র 72 টাকা গজ, আড়াই হাত বহর হবে একদম।
হ্যাঁ ভাই, একদম আড়াই হাত, বাটা আড়াই হাত ভাই।
দেখেন আরেকটা অসম্ভব সুন্দর দেখেন।
দেখেন অসম্ভব অসম্ভব ভাই কোয়ালিটি দেখেন, নতুন, একদম নতুন
আচ্ছা দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন, চমৎকার কালার।
ভাই, নতুন নতুন কালেকশন ভাই, মাত্র ডাইং থেকে আসা, কিছুক্ষণ আগে মাত্র ডাইং থেকে ফেরত আসতো, ডাইং থেকে সব আড়াই হাত ভাই, আমার দোকানে সব আড়াই হাত, আড়াই হাত দেখছি।
আচ্ছা এটা হচ্ছে আড়াই হাত বহর, এটাও না ভাই? এখানে সব হচ্ছে আড়াই হাত বহর। আচ্ছা কত করে দিচ্ছেন ভাই?
তো আপনার কাস্টমারদের 90 টাকার কাপড় 72 টাকা, সব 72 টাকা, 90 টাকার কাপড় বাবুরহাট গ্যারান্টি ভাই,
সবগুলো 72 টাকা গজ। আচ্ছা আমরা শুধু বিভিন্ন কালার এবং প্রিন্ট দেখাচ্ছি, সব হচ্ছে 72 টাকা পাইকারি রেট।
একদম পাইকারি রেট, খুচরা কোনো কাপড় রেট নেই, এটা পাইকারি ভাই। দেখেন ভাই কি সুপার সুপার কালেকশন ভাই, মাত্র
আচ্ছা দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন কালেকশন 24 সালের এগুলো দেখেন ভাই। এগুলো কালার এবং প্রিন্ট এগুলো তো উঠবে না তো না ভাই?
না ভাই, উঠার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা প্রিভিয়াস দেখেন এগুলো কাপড় আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, এবং কালার গুলো অনেক সুন্দর, অরিজিনাল ভেক্সি এগুলো।
আড়াই হাত অরিজিনাল ভাই বেক্সি ভাই। এই মাত্র গত সপ্তাহে মাত্র এই কাপড়টা এখন আসলো ভাই, মাত্র ভাই, মাত্র 72 টাকা ভাই আপনার বিয়ের জন্য
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 72 টাকা গজ। ভাই আপনার এখান থেকে কাস্টমার যারা আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে সর্বনিম্ন কত গজ অর্ডার করতে পারবে ভাই?
ভাই। আমরা তো 1000 2000 500 এরকম বেশি, আপনার বিয়ের জন্য সম্মান একবারে সর্বনিম্ন ভাই 100 গজ পরম পাইকারি রেটে দেওয়া যাবে, 100 গজ হ্যাঁ 100 গজ না ভাই, 100 গজ এটাও আপনার ভিউয়ারদের সম্মান আছে।
আচ্ছা 100 গজ, 100 গজের নিচে কেউ অর্ডার করতে পারবে না। আচ্ছা প্রিভিয়াস এখানে হচ্ছে সব হচ্ছে পাইকারি হোলসেল, এগুলো একদম 72 টাকা গজ, বাংলাদেশের আর কোথাও এই রেটে পাবেন না, মানে সর্বনিম্ন 100 গজ অর্ডার করতে হবে।
বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই বাংলাদেশে প্রথম 72 টাকা দিয়েছি।
আচ্ছা এর আগে কখনো আপনারা এগুলো আড়াই হাত ভেক্সি কখনো আপনার 72 টাকার নিচে কখনো পাবেন না এগুলো।
না ভাই, না ভাই, কি সুন্দর একটা কোয়ালিটি দেখেন
আচ্ছা দেখেন আরেকটা অনেক অনেক সুন্দর দেখেন, একদম চমৎকার কালারফুল প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন। এগুলো দেখেন, এগুলো যে দেখবে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
ভাইরাল নিউ কালেকশন ভাই,
এগুলো দেখেন সবগুলো চয়েসফুল কালেকশন। এগুলো দেখেন,
দেখলে খালি নিতেই মন যাবে, একটা কালার অন্য পুরন না, সব নতুন কালেকশন, নতুন
আচ্ছা সব হচ্ছে নতুন কালেকশন। এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের, এগুলো মাত্র ৭২ টাকা গজ না ভাই?
সব আড়াই হাত দেখছি। হ্যাঁ ভাই, মাত্র ৭২ টাকা,
আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এগুলো এক একটার চেয়ে এক একটা অনেক সুন্দর এবং কালারফুল।
একটার চেয়ে একটা কম না ভাই।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ৭২ টাকা ভাই, বাটা প্রাইস
মাত্র ৭২ টাকা গজ। এগুলো সরাসরি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দেখেন কাপড়গুলো কত কালারফুল এবং সফট হবে কাপড়গুলো, মাত্র ৭২ টাকা গজ এগুলো। দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, বাটিক প্রিন্টের ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে ভেক্সি, আড়াই হাত বহর হবে না ভাই?
ভাই। আড়াই হাত ভাই, নিউ কালেকশন ভাই, মাত্র ৭২, বাটা প্রাইস, বাজার গ্যারান্টি, বাজার ঘুরাই রেডি পাইবে না।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই? মাত্র ৭২ টাকা গজ হবে এগুলো। আচ্ছা পুরো বাংলাদেশ ঘুরে আপনারা এই রেট পাবেন আর কি, মাত্র ৭২ টাকা গজ এগুলো।
হ্যাঁ
আরেকটা দেখেন, আরেকটা অসম্ভব সুন্দর দেখেন, এটা হচ্ছে সাদা হিজাবের জন্য এগুলো অনেক সুন্দর হবে। এগুলো যারা হিজাব ব্যবহার করতে মানে হিজাব যারা তৈরি করতে চান তাদের জন্য এগুলো হচ্ছে ভদ্র স্ট্যান্ডার্ড কালার।
ভাই, হিসাব করে এটি যা নামাজ পড়ার জন্য যে কাজে এটা
এগুলো এগুলো হচ্ছে আড়াই হাত বহরের হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ৭২ টাকা ভাই, মাত্র।
মাত্র ৭২ টাকা গজ হবে এগুলো।
ভাই দেখেন কি সুন্দর একটা সবুজ কালেকশন দেখেন।
আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা সবুজ কালারের মধ্যে ফুলগুলো দেখেন, একদম ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, অনেক সুন্দর। এটা হবে আড়াই হাত বহরের ভেক্সি না ভাই?
হ্যাঁ ভাই, আড়াই হাত দেখছি ভাই, অরিজিনাল দেখছি ভাই।
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ৭২।
মাত্র ৭২ টাকা গজ।
একটা কালার একটা কালারকে জন্য পিছনে ফেলে দিচ্ছে ভাই, এক একটা কালার এক একটা কালারকে পিছনে ফেলে দিচ্ছে,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন। এগুলো কালেকশন আপনারা কেউ দেখেন নাই মনে হয় এরকম। এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন প্রিন্টের হবে এগুলো। এটাও দেখেন হিজাব বানালে অনেক সুন্দর দেখা যাবে।
সব নতুন প্রিন্ট ভাই,
এটা দেখেন সবকিছু বানাইতে পারবে।
বাজারে নিউ কালেকশন ভাই, বাজার নিউ কালেকশন মার্কেট।
সব হচ্ছে আড়াই হাত বহরের মাত্র ৭২ টাকা গজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন এই যে আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর আরেকটা প্রিন্ট দেখেন, প্রিন্ট গুলো একদম নিখুঁত দেখেন, অনেক সুন্দর এবং কালারফুল। ভাই এগুলো কি কোনো সমস্যা আছে কি কাপড়ের ভাই?
ভাই নো সমস্যা, একদম ফ্রেশ ভাই, মাত্র ডাক থেকে আসা,
এগুলো সব হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই? Fresh quality. আচ্ছা আড়াই হাত বহরের বেক্সি হবে এগুলো, মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র ৭২ টাকা।
মাত্র ৭২ টাকা গজ হবে এগুলো। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা অনেক সুন্দর এবং কালারফুল এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর। এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি।
মার্কেট নিউ ভাই, মার্কেট নিউ ভাই।
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র ৭২, ৯০ টাকার কাপড় ৭২ টাকা ছেড়ে দিচ্ছি ভাই আমরা।
মাত্র ৭২ টাকা গজ। অনেক সুন্দর কালারফুল দেখেন, এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। এগুলো প্রিন্ট তো উঠে যাবে না না ভাই?
ভাই কি বলতেছেন রে ভাই, হাজার হাজার গজ কাপড় আমরা দিয়ে বেরিয়েছি প্রতি সপ্তাহে,
আচ্ছা রং এবং কালার গ্যারান্টি হবে মাত্র ৭২ টাকা গজ।
রং কালার গ্যারান্টি।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর এবং কালারফুল দেখেন, অসাধারণ কালেকশন। এগুলো আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে আপনারা নিতে মন চাবে দেখেন, অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি এগুলো।
আড়াই বড় অরিজিনাল দেখছি ভাইয়া, ভাই মাত্র ৭২।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র ৭২ টাকা গজ, মাত্র ৭২ টাকা গজ।
আপনার ভিউয়ার্সদের স্বার্থে
সেই দেখেন আরেকটা আনকমন একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশন দেখেন অসম্ভব সুন্দর এগুলো দেখেন।
পুরো
এগুলো হবে আড়াই হাত বহরের ভেক্সি এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ৭২, ৯০ টাকার কাপড় ৭২ টাকা ছেড়ে দিয়েছি ভাই।
মাত্র ৭২ টাকা গজ হবে এগুলো মাত্র। আচ্ছা এরপরে
সর্বনিম্ন ১০০ গজ পাইকারি নিতে পারবেন, সর্বনিম্ন।
সর্বনিম্ন ১০০ গজ আপনারা অর্ডার করবেন। সেই যে দেখেন আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 72 টাকা।
মাত্র ৭২ টাকা গজ এগুলো। প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি। আসসালামু আলাইকুম।